বিয়ের জন্য আগে তো তখন ভাত দিতে আবার তবে তবে দুধ করে খাওয়া, চিনি করে খাওয়া।
দুধ আছে, দুধ নাই, চিনি আছে, আটা।
সাড়ে সাতটার সময় লাইভে জয়েন হয়, সাড়ে সাতটার সময় লাইভে জয়েন হয়, আটটা নয়টা, আটটা দুই লাইভে জয়েন হয়।
তোমার বাবা ওই বাবা লাইছে খুলিয়ে।
এই একটা দেবে।
হ্যাঁ, তা চারটে ভিডিও দিয়েছিলাম, খায়া কই কি এগুলো এগুলো খাওয়া করে শিখছে।
প্রায়।
মনে কয় এগুলো খাওয়া করে শিখছে জামাই মনে হয় খায়া দেখো তো কেমন লাগে। তখন খায়া দেয় চারটে খাইছি, খায়া ফির ফির দুটো দিছি, তাও খাইছি। এত ধীরে ধীরে বিয়ে দিচ্ছেন টাকা নিয়ে খায়া দাওয়া কিন্তু ভালো।
হ্যালো ভাই ব্রাদার, যা যারা এখনো লাইভে জয়েন হয়নি অবশ্যই জয়েন হবেন।
কটা দিয়ে হাতে কটা থাকবে ফির হচ্ছে।
আরো নেই, আরো পারবো।
হ্যাঁ, না, একবার খাবার না, নষ্ট হবে না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো?
বাইরে পাওয়া যায় না।
লাইভে জয়েন হন সবাই, জয়েন হন আর সবার সাথে গল্প করব,
শীতের দিন না আর ছিল।
সবার সাথে গল্প করব।
শীতের দিন হলেই ভালো, বেশি তো শীত নয়, ওই দিকে একটু চড়াবে। আগে বলে ঢাকা থেকে আসছে, দাঁড়িয়ে করছে ঠান্ডার মধ্যে কাঁপিয়ে খায়, কাঁপিয়ে খায়, সবাই বলে যখন রোদ উঠে তখন বেশি।
লাইভে আসা মনে হয় দেরি হয়ে গেছে, সাড়ে সাতটার সময় আসা লাগতো, সাড়ে আটটা আটটায় লাইভ শেষ করতাম। হ্যালো ভাই ব্রাদার, কে কোথায় থেকে বলতেছো কমেন্টে জানাবা, আর সবার সাথে উড়াধুরা গল্প করব, সবার সাথে গল্প করব। কে কোথায় থেকে বলতেছো কমেন্টে জানাবা। ভাই ব্রাদাররা কে কোথায় থেকে বলতেছো কমেন্টে, সবার সাথে গল্প করব। আর স্ক্রিনে ডাবল ক্লিক করলে একটা করে লাইক কমপ্লিট হয়ে যাচ্ছে। যা যা এখনো আমার লাইভটাতে শেয়ার হয় হও নাই অবশ্যই শেয়ার হবা, আর লাইক করতে ভুলবা না ভাই। কে কোথায় থেকে বলতেছো একটু কমেন্টে সাড়া দাও ভাই।
উম ভাই ব্রাদার, কে কোথায় থেকে বলতেছো কমেন্টে একটু সাড়া দাও। আজকে লাইভে আসা অনেক দেরি হয়ে গেছে, আমার ভাই ব্রাদাররা মনে হয় ঘুমাই গেছে, এই জন্য লাইভে আসতে দেরি হয়ে গেল। একটু কাজ করছিলাম তো এই জন্য লাইভে আসতে পারি না, আটটার সময় আসলাম। উম তোকে কোথায় থেকে বলতেছেন একটু লাইভে সাড়া দেন না। যা যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু এস এম এস এ কমেন্টে সাড়া দাও, সবার সাথে জমিয়ে আড্ডা দেব। হাই, হ্যালো ভাইয়া, হাই। যা যা এখনো আমার লাইভে জয়েন হয়নি অবশ্যই লাইভে জয়েন হবেন। আর ক্লিক একটা লাইক কমপ্লিট, মানে ডাবল ক্লিক করলে একটা করে লাইক কমপ্লিট হয়ে যাচ্ছে। এক ভাইয়া লাগছে হাই, হাসান খান হাই, হাই ভাইয়া।
সে দুই কেজি চিংড়ি মাছ দুটো সেদিনে দিছিল,
কি কর তাহলে বুঝলাম না ভাই, কি কর তাহলে,
দুই কেজি চিংড়ি মাছ ঠোকা দিছিল।
কি কর তাহলে, কি ভাইয়া বুঝলাম না, কি কর তাহলে মানে। তো যা যা এখনো লাইভে জয়েন হয়নি অবশ্যই লাইভে জয়েন হবেন আর একটা করে লাইক করতে ভুলবেন না। উম, কে কোথায় থেকে বলতেছো ভাই লাইভে একটু কমেন্টে সাড়া দাও। ভাই কেউ না সাড়া দিলে এখন কি করবো বলো, আমরা ছোট ইউজার, আমাদের লাইভে কেউ সাড়াই দিবে না। আজ যদি মেয়ে আমার এই জায়গায় থাকতো, হাজারো ভাই ব্রাদার কমেন্ট করে ভরাই দিত। ছেলে মানুষ তো আমরা, ওই জন্য আমাদের এই সমস্যাটা।
হোক, আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবে। সাড়া দেওয়া না দেওয়া সেটা বড় কথা না। কই পাবো মেয়ে ভাই? একটা মেয়ে যে ধরে আনবো কোথায় পাবো? স্ক্রিনে ডাবল করে একটা করে লাইক করে দাও ভাই। মেয়ে নিয়ে কোথায়, মেয়ে কোথায় পাবো বলো? মেয়ে পাইলে তো উড়াল দিয়া যাইতাম। ভাইয়া কি ঘুমাই গেছো নাকি? ভাই ব্রাদাররা কই? এটা ভাই দিন না, দিন হইলে হয়তো পাওয়া যাইতাম, রাইত এটা। এখনো যা যা লাইভে জয়েন হয় না অবশ্যই জয়েন হবেন। ও মাই গড, মন খারাপ দেশে। হ্যাঁ হ্যাঁ, লাইভে তো আসা দেরি হয়ে গেল তো, নাই কায়ও নাই। আচ্ছা ভাই খাও, খাওয়া দাওয়া করে আসিও, আবার কথা হবে। কে কোথায় থেকে বলতেছেন ভাই একটু সাড়া দাও, আর লাইভে নতুন হয়ে থাকলে লাইভটা শেয়ার করে দাও। কে কোথায় থেকে বলতেছো কমেন্টে সাড়া দাও, আর একটা করে লাইক। হ্যালো ভাই ব্রাদার, কে কোথায় থেকে বলতেছো একটু সাড়া দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সেদিন লাইভে আসছিলাম, অনেক আপু অনেক ভাই কমেন্ট করছিল, কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই এই জন্য যে আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল। তো আজকে সবার সাথে জমিয়ে আড্ডা দিব। লাইভে আসা দেরি হয়ে গেল নাকি ভাই, বুঝলাম না। লাইটের আলোটাও কেন জানি দিতেছে না ভালোভাবে। তো ভাই কে কোথায় থেকে বলতেছেন একটু কমেন্টে সাড়া দাও, আর একটা করে লাইক কমপ্লিট করে দাও। সবার সাথে উড়াধুরা গল্প করবো ভাই, কমেন্টে সাড়া দাও তাহলে গল্প করতে পারবো।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, কারো হেল্প লাগলে কমেন্টে জানাবেন, কারো প্রমোট লাগলে কমেন্টে জানাবেন। কিন্তু প্রমোট করবে কি, আমার তো অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নেই। যতটুকু তোমাদের ছোট ভাই হোক বড় ভাই হোক যতটুকু সাহায্য করে আমি অতটুকুই সাহায্য করব। এই জায়গায় তো ক্লিয়ার দেখা যাইতেছে, এই জায়গায় ক্লিয়ার দেখা যাইতেছে। তো ভাই যা যা এখনো লাইভটা শেয়ার করো না, অবশ্যই শেয়ার করো। গরিব মানুষ, গরিব মানুষ ভাই, ফোন ভালো নাই, ঘোলা ঘোলা লাগে। আমরা ভাই গরিব মানুষ, আমাদের লাইভ কেউ দেখে না, কেউ কমেন্ট করে না, সেলিব্রিটিও না যে আমাদের লাইভে লাইভ করলেই ওয়াচিং are watching. কই কি পাই, পি ওয়াই পাই। ও, তোমরা কি সব কিছু পাও? কেন ভাই, পড়াশোনা করছি তো। তোমার কি মনে হয়? হ্যালো, হাই ভাইয়া, কে কোথায় থেকে বলতেছো একটু কমেন্টে সাড়া দাও। আরে ভাই আমার অভ্যাস আছে মানে বানান করে করে পড়ার, এই জন্য তুমি হয়তো লাইভে দেখতেছো আমি বানান করে করে পড়ি, এই জন্য আমার ওটা আগে থেকে অভ্যাস।
আপনি মুন্সিগঞ্জ থেকে বলতেছেন? ধন্যবাদ ভাইয়া। মুন্সিগঞ্জ থেকে আমার এক ভাইয়া ভিডিও লাইভে জয়েন হয়েছে ভাই। ও লেখাপড়া লেখাপড়া করছি ভাই, বুঝছো, কিন্তু ইমোজি দিচ্ছ। উম, এক ভাইয়া হাই লেখে ও হাই হয়ে উড়াল দিয়েছে, আর কোনো কমেন্টের নাই। তবে আমার লাইভে যা যা জয়েন আছে একটা করে লাইক করো, এখনো একটা লাইকও হলো না। মুন্সিগঞ্জে আমরাও যাইতেছি ভাই কিছুদিনের মধ্যে বেড়াইতে।
তোদের ভালো লাগে না তোরা। দেখি ছবি হয় নাকি?
যা যা এখনো লাইভটা শেয়ার করে না অবশ্যই শেয়ার করবে, একটা করে লাইক করে দাও। আর কে কোথায় থেকে বলতেছো একটু কমেন্টে জানাও। লাইভে আসা হয়তো অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য ভাই ব্রাদাররা ঘুমাইছে।
ছবি।
সেদিনকে লাইভে একটু সমস্যার কারণে কারো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। হুম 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 লা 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 লা।
পাত্রী দেখবে আরে আমার।
তো ভাই তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিভাবে আমি লাইভে কথা বলবো বলো? একলা একলা কি কি বক বক করবো কো? একলা একলা কি বলবো বলো? হুম, আমাদের ভাই ব্রাদাররা নাই, মনেও শান্তি নাই। লাইভ থেকে বের হয়ে যাব, লাইভ কেউ দেখে না। আসা দেরি হয়ে গেছে তো ওই জন্য। কে কোথায় থেকে বলতেছেন ভাই একটু কমেন্টে সাড়া দাও। আমারও ঘুম পাইছে।
ফোনটা কই রাখলাম? কে কোথায় থেকে বলতেছে একটু কমেন্টে সাড়া দাও, আর স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক কমপ্লিট হয়ে যাচ্ছে ভাই, একটা করে লাইক কমপ্লিট করে দাও। আমার বড় ভাই ব্রাদাররা, বোনেরা, আপুরা যারা যারা আছে আমার লাইভটা যারা যারা এখনো জয়েন হয়নি জয়েন হয়ে নাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি পারি না যে পারি না, কোনো কিছুতেই পারি না, এটা কেন বোঝে না, বোঝে না, বোঝে না। তো সবাই ভালো থাকবেন। আজকে লাইভে দেরি আসা হয়েছে, ওই জন্য হয়তো ভাই ব্রাদাররা নাই। তো আজকের লাইভ এই পর্যন্তই। রোহেল।